চাচু, চাচু দেখো কে এসেছে।
পরিচয় করে দিবে না?
ও হচ্ছে উকিলের বাচ্চা, মানে বাবা উকিল, উকিলের ছেলে তাই।
হ্যালো।
হাই। এই মেয়ে, তোমাকে কিন্তু চাচি বলে আর ডাকবো না। আমরা ডিসাইড করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবো, কারণ তুমি আমাদের বাসার নতুন বন্ধু। Okay?
Okay.
By the way, তোমার নাম কি?
স্যার, আমার নাম Soha.
Good name Soha.
Thank you sir.
Saba, Taif, এখন যা, চাচা একটু ঘুমাবে না?
ওকে চাচু, তুমি তাহলে এখন ঘুমাও, আমরা সোহাকে নিয়ে একটু যাচ্ছি। সোহা মামুনি, চলো তো আমাদের সাথে, তোমার জন্য সবাই ওয়েট করছে। চলো।
এটা কি? রুমে আসো। খাবার টেবিলে যে বারবার বললাম খাওয়াই দাও খাওয়াই, পার্ট নিচ্ছিল কেন?
সবার সামনে কি খাওয়া দাওয়া যায়? দেখলেন না বাবা গল্প করছিল।
ছিল না, আমার তো রান্না করতে হবে। You should support me না?
আপনাদের ফ্যামিলিটা খুবই
আর আমি ইন্টারেস্টিং।
ভেরি ইন্টারেস্টিং ভাইয়া।
Thank you.
ভাইয়া, আপনারা খাবার খাচ্ছিলেন তো, এই ফাঁকে আমি বাথরুম পরিষ্কার করতে আসছিলাম। আপনি যে ভাবিরে জড়াই ধরছেন এটা কিন্তু আমি দেখি নাই।
আর ভাইজান, আপনারা যে এতক্ষণ পিরিতের আলাপ করতেছিলেন আমি না কিচ্ছু শুনিনি সত্যি।
আলিয়া, রুমে ঢোকার আগে একটু কাশি দিতে হয় না? যাও নাকি?